নদীর ধারে পাখির কিচিরমিচির আর নির্মল বাতাস, সব মিলিয়ে এক মনোরম পরিবেশ। এর মধ্যেই দেখা যায় শতাধিক মানুষ কেউ হাত নাড়িয়ে, কেউ একে অন্যের দিকে তাকিয়ে হা হা করে হাসছেন। সবার একসাথে এমন অট্টহাসি দেখে মনে হতে পারে হাসির প্রতিযোগিতায় নেমেছেন তারা। এরা সকলেই শরীর চর্চা করছেন, কিন্তু হেসে হেসে, যা মনকে, হৃদযন্ত্রকে ভালো রাখে। মানবদেহে আসে প্রশান্তি, কমে ক্লান্তি। প্রতিদিনই ভোরের আলো ফুটতে না ফুটতেই ঝিনাইদহ শহরের নবগঙ্গা নদীর পাড়ে এই হাসির মধ্য দিয়েই সমাপ্তি হয় নবগঙ্গা ফিটনেস ক্লাবের এক ঘন্টার শরীরচর্চার। ব্যতিক্রমী এই শরীরচর্চায় অংশ নেয় ব্যবসায়ী, চাকরিজীবী, চিকিৎসক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ব্যতিক্রমী এই উদ্যোগ নেন ফিটনেস কোচ কাজী আলী আহমেদ লিকু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন কারাতে ট্রেনার। আমি উনিশশো ছিয়াশি সাল থেকে কারাতে প্র্যাকটিস করি। গত জুন মাসে আমি একটা পত্রিকায় পড়ি যে বাংলাদেশে ফ্যাটি লিভার, ফ্যাটি লিভারের আক্রান্ত সংখ্যা প্রায় পাঁচ কোটি। এই চিন্তা করে আমি চিন্তা করি, কয়েকজনের সাথে কথা বলি যে এই ফ্যাটি লিভার বা উচ্চ রক্তচাপের যে পরিমাণটা বাংলাদেশে বেড়ে যাচ্ছে দিন দিন, আর উচ্চ রক্তচাপের জন্য হার্ট অ্যাটাক হচ্ছে প্রায় বাহান্ন পার্সেন্ট মানুষের। এই কারণ চিন্তা করে জুন মাসে শেষের দিকে আমরা এটা উদ্যোগ নিই, নিয়ে জুলাইয়ের প্রথম সপ্তাহে আমরা এটা একটা আমার একটা ফেসবুক আইডি আছে, ওখানে একটা সার্কুলার দিই। বলে পরে প্রথম দিন আমার তিনজন আসে, এখানে এসে প্র্যাকটিস শুরু করি। এর করতে করতে আস্তে আস্তে আজকে প্রায় একশোর উপরে আমরা লোক এক্সারসাইজ করছি। আমরা মূলত এ হাসি, হাসিটা কী জন্য? হাসিটা মানুষের সারাদিনের ক্লান্তি দূর করে, যে কাজ করার ক্ষমতা আছে সেটাকে বাড়িয়ে তোলে।
বাংলাদেশে ফ্যাটি লিভারে আক্রান্ত মানুষের সংখ্যা বাড়ছে, সাথে উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরলও বাড়ছে মানুষের। আর উচ্চ রক্তচাপের কারণে হৃদরোগের ঝুঁকিও বাড়ছে। এ থেকে কিভাবে মানুষকে রক্ষা করা যায় সেই চিন্তা থেকেই শরীরচর্চার এই উদ্যোগ গ্রহণ করেছেন বলে জানালেন ব্যতিক্রমী এই শরীরচর্চার প্রতিষ্ঠাতা ও প্রশিক্ষক কাজী আলী আহমেদ লিকু।
আমরা আহ্বান করব সারা বাংলাদেশে যারা নবগঙ্গা ফিটনেস একাডেমির মতন ছোট ছোট জেলা উপজেলাতে যেন এরা ব্যায়াম ওঠে, তাহলে কিছু মানুষ শান্তি থাকতে পারবে এবং অনেক রোগ থেকে মুক্তি পাবে। ধন্যবাদ।